শুভ দুপুর সবাইকে। কোথায় যাচ্ছেন? আজকের খাবারটা খেয়ে যাবেন অবশ্যই, দাওয়াত রইল। এই দেখুন কি নিয়ে এসেছি, মুচি, কলার মুচি। এত সুন্দর সবজি মুচিটা, খুবই সুন্দর। তো এটা বাজার থেকে কিনে নিয়ে এসেছি। আজকে হচ্ছে মুচি দিয়ে খুব মজার মজার দুটো খাবার রান্না করবো। এই হচ্ছে চিংড়ি মাছ, আর অনেক কিছু লাগবে, এগুলো রান্নার সময় দেখো। এই এটা ফেলে নেবেন, এটা কষ নেই, ফ্রিজে রেখেছি। এটাকে আস্তা রাখবো, সিদ্ধ করে নেব লবণ আর হলুদ দিয়ে এগুলো সিদ্ধ করে নেবো। আর চিংড়ি মাছটা বেছে নিয়েছি, লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এই যে গলে গেছে একেবারে, এই যে এটাও হয়ে গেছে সুন্দর। এটাকে কেটে নেব, কেটে কত সুন্দর দেখছেন। অবশ্যই অবশ্যই খাবেন, বিশেষ করে মায়েরা অবশ্যই খাবেন। এতে আয়রন, জিঙ্ক, ভিটামিন অনেক কিছু আছে বন্ধুরা, প্রচুর পরিমাণে আয়রন থাকে কলার মোচাতে এবং ডায়াবেটিস কমে কলার মোচাতে। এই দেখুন বন্ধুরা, এতে প্রথমত একটু বেসন লাগবে, পাতলা, একেবারে পাতলা বেসন, মোটা না, মোটা করবেন না কখনো, একেবারে পাতলা করে দিতে হবে। ধনে গুঁড়ো আর একটু মরিচ। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সরিষার তেল। এই দেখুন তুলে নেব, কত সুন্দর ভেজেছে। আপনি এটা গরম ভাতে শুকনো মরিচ ভাজি আর হচ্ছে এটা মানে একেবারে জাস্ট জমে যাবে। তারপর আমি একটু আজকে অন্যভাবে দেখাচ্ছি আপনাদের, খেতে দারুণ। দুটো এলাচ, দুটো শুকনো মরিচ, জিরে বাটা, ধনে বাটা, কাঁচামরিচ বাটা, একটু মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো। এর মধ্যে চিংড়িগুলো দিয়ে কষিয়ে নেব। এর মধ্যে মোচাগুলো সাজিয়ে দেব। সামান্য একটু জল দেবো, খুব বেশি জল দেবো না, একটু ঢেকে দেবো। এই দেখুন কেমন হয়েছে বন্ধুরা। শুধু বড় ধনে পাতা কেউ চিনেন কিনা, এই যে এটা দিয়ে আর কিচ্ছু দেব না, এত স্বাদ হবে বিশ্বাস করুন। নামানোর আগে খুব হালকা সর্ষের তেল, জাস্ট অসাধারণ খেতে। এগুলা যারা না খাচ্ছেন তারা কিন্তু মিস করছেন, সত্যি। কিচ্ছু রাখা যাবে না, সুন্দর করে নামাতে হবে, কারণ এত স্বাদের জিনিস বন্ধুরা। নামিয়ে নেব।
এই দেখুন বন্ধুরা, কলার মোচা ভর্তা সর্ষে দিয়ে খেয়েছেন কিনা আমি জানি না। এর মধ্যে চিংড়ি মাছ আরো দারুণ, চিংড়ি মাছও দিব একটা। এই দেখুন, লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, কাঁচামরিচ, শুকনো মরিচ, সর্ষে, ধনে পাতা। আজকে এত স্বাদ হবে, এই স্বাদের ভাগ হবে না বন্ধুরা। ছুটির দিন একটু স্বাদ করে না খেলে হবে বলুন? দেখুন বন্ধুরা, অপ্রিয় কথাগুলো, আমি সব কাজ পারি, পাটায় চিংড়ি মাছ, সর্ষে সবকিছু পিষে ফেলতে পারি। আমি শিখেছি বাটতে, ভুলে গেছি নিজেকে। নিজের যত্ন সে করেছি কবে ভুলে গেছি, মনে নেই সেই দিনগুলো। সব কাজ শিখেছি আমি, মাছ কাটতে শিখেছি, চাকরি করতে শিখেছি, বাজার করতে শিখেছি, শুধু এই ভুলে গেছি নিজেকে। আর নিজেকে ভুলে গেছে এই সুযোগে কিছু মানুষ আমার সাথে প্রতিনিয়ত করে খারাপ ব্যবহার। তাই বলছি বন্ধুরা, কখনো নিজেকে ভুলবেন না, অবশ্যই নিজের প্রতি যত্নশীল হবেন এবং নিজের জিনিস, নিজের টাকা পয়সা নিজের আয়ত্তে রাখবেন। টাকা পয়সা দিয়ে কিছু হয় না, কিন্তু টাকা পয়সা না থাকলে আপনাকে পৃথিবীতে কেউ ভালোবাসবে না, একটা মানুষও ভালোবাসবে না, একটা সত্যি। আপনি কারোর সাথে তুলনা দিতে পারবেন না, যেখানে শুধু বাবা মা ছাড়া। আবার অনেক বাবা মাও আছে স্বার্থপর। তাই কি বলবো বন্ধুরা, নিজের জিনিস আগলে রাখুন, নিজেকে ভালোবাসতে শিখুন, আর নিজের যত্ন করুন, তারপরে কাজ করুন। লাগলে কাজ করবেন না, কিন্তু নিজেকে যত্ন করবেন, কাউকে সুযোগ দেবেন না। সবাই ভালো থাকবেন, আর দুপুরবেলা এই স্বাদের ভর্তা করে করে খাবেন। এ দেখুন ভর্তা রেডি, দেখেছেন এত সুন্দর সত্যি। এর ভিতর যদি ঘরে নারকেল থাকে, কাঁচা নারকেলটা দিয়ে বেটে নেবেন, দারুণ হবে। আমার আসলেই নারকেল নেই, একটু খেয়ে দেখি। হুম, এত স্বাদ। চলে আসুন, দারুণ দারুণ। দেখুন বন্ধুরা, কলার মুচি ভর্তা। আর এই হচ্ছে সেই মানে কলার মুচিকে আসলে বেগুনির মতো একটু পাতলা বেসন দিয়ে তেলে ভেজে চকচকা তেলে চিংড়ি মাছ দিয়ে মাখো মাখো, মানে একেবারে জমে গেছে। তো আমি এখন হচ্ছে বন্ধুরা খেয়ে নেব, আপনারা সবাই খেয়ে নেন। তিনটে বাজে এখন আসলে, তো দেখি খেয়ে কেমন হয়েছে। আর সাথে মরিচ আছে বন্ধুরা, ইলিশ মাছ আছে। এই দেখুন, এই হচ্ছে সেই কলার মোচার বেগুনি মাখো মাখো, এই কাঁঠালের বিচি দিয়ে ডাটা। দুপুরটা একেবারে জমে গেছে। দেখুন এখন আমি কলার মুচি দিয়ে খেয়ে দেখবো। ওম শ্রী জনার্দনায় নমঃ।
এত স্বাদ, আর এই মরিচ কি যে ঝাল, হম অসাধারণ, সেই ঝাল, কি স্বাদ। কলার মোচার বেগুনি চিংড়ি মাছ দিয়ে মাখো মাখো, কোনো কথা হবে না, এত স্বাদের জিনিস দরজা বন্ধ করে খাবেন বন্ধুরা, সত্যি এটা না খেলে বুঝবেন না, অসাধারণ। তাহলে বন্ধুরা সবাই এভাবে খাবেন। এখন আষাঢ় শ্রাবণ মাসে প্রচুর পরিমাণে কলার মুচি পাওয়া যায়, সত্যি খেতে অসাধারণ, অসাধারণ। যদি কেউ খেতে চান অবশ্যই চলে আসুন, আর অবশ্যই কমেন্টসে জানাবেন আমার রান্নাগুলো কেমন হয়েছে। অনেক রকমের রান্না অবশ্যই দেখবেন বন্ধুরা, চুপি চুপি দেখে চলে গেলে হবে না, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, নিত্য নতুন ভিডিও যদি দেখতে চান এবং পেঁয়াজ রসুন ছাড়া যদি খেতে চান অবশ্যই আমার ভিডিও দেখতে হবে। শুভ দুপুর সবাইকে, সবাই ভালো থাকবেন।